এটা গোটাটাই, এটা পুরোটাই?
হ্যাঁ।
পুরোটাই হবে?
হুম। পুরোটাই, পুরোটাই।
হ্যাঁ, পুরোটাই কি করে হবে রে? এত বড় বড় মলাট। ক্যামেরাটা ধরে কাছ থেকে একটু তুলতে পারতিস। কাছ থেকে, পেছন দিকে, কাছ থেকে একটু তুল, তারপর আবার বস করে দিবি।
আমি যাচ্ছি নিচে ঘরে।
না, অমনি করে নয়, তাহলে ওইখানেই রেখে গেলা। টেনে গেছে, তুই তুলবি নি, তুই তো এদিকে ঘুরি দে, ঘুরি দে, দে দে নে। হুম
আমি নিচে ঘর থেকে চলে এসেছি।
হুম।
মা তাড়াতাড়ি করে দাও, দাও অল the day. Hello guys, হ্যালো গাইস, আজকে আমার বই দিয়েছে, তার জন্য আমি মলাট দিয়েছি।
এটা উল্টো পাল্টা কথা বলতে পারে।
মা আমার জন্য মলাট দিচ্ছে। এরপরে ভাবছি যে মলাট দেবো না, কিন্তু মা বলছে যে বই ফই ছিঁড়ে যাবে, তার জন্য আমি বইয়ে মলাট দেওয়ার জন্য মাকে বললাম।
চুপ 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 চুপ। আমাকে বললাম নয়, একবার মলাট দেওয়া হয়ে গেছে, ঠিক আছে, একবার মলাট দেওয়া হয়ে গেছে, দিয়ে সেই মলাটটা ফেলে দিয়েছে, দিয়ে আবার ভালো মলাট কিনে নিয়ে এসে তারপরে
মা আমাকে দিবি তুমি বলবে তো?
এরকম করে তো ভালোই ইয়ে হচ্ছে, মানে ভালোই তোর ছবি হবে। ছাদে বসে বসে করতে হবে, ওখানটায় গিয়ে।
একটে
এবারে বন্ধ কর, না বন্ধ করতে হবে না, এখন বন্ধ করতে হবে না, করতে হবে।
এটা তুমি না সব
না, সবটাই নয়, সবটাই হলে আমার ফোনটা ইয়ে হয়ে যাবে, কেটে কেটে করতে হবে তো, পুরোটাই করে করা চলবে, কেটে কেটে করতে হবে। এবার বন্ধ করে দেওয়া গেল।
বন্ধ কর দে, বন্ধ কর দে, ফোনটা নিয়ে চলে আয়, ফোনটা নিয়ে চলে। হুম, দে, ওইখান থেকে দেখে দেখে কর। আমার কাছ থেকে আবার কাছে যাবি, আবার ক্যামেরা করবি না, আবার কাছে আয়, কাছে আয়, মলাটা দিচ্ছি, কাছে আইবি। হুম,
ওই বইটা দেখাচ্ছি মা।
আমাকে তুল ছবি, ছবি তোলার অপশন আছে, দেখ ছবি তুল।
অপশনটা
হুম, ফটোটা বার কর, ফটো দে, ফটো তুল, ফটো তুল।
দাঁড়াও, একটা একটা
হুম,
দাঁড়াও, বইগুলো ছবি তুলি, দাঁড়াও।
বইগুলো এখন ছবি তুলতে হবে না, এখন তুলতে হবে না, এখন তুই আমার তুল না, বইগুলো তুলতে হবে। আচ্ছা বইগুলো, আমি তো বইগুলো যখন অনেক পাহাড়ের মতো করে দেবো তখন ছবি তুলবো।
হয়ে গেছে ছবি তোলা। এবারে
হুম, আমার একটা ছবি তুলতো। এবারে বন্ধ কর, বন্ধ করে আমার একটা ছবি তুল, আমি এরকম করে কর। তোদের ছাদে উঠবো নি, ওদের ছাদে আমাদের গাছ ফাছ গেছে।
ওদের ছাদটা একটু উঠে গেছে।
হুম, ফুলগুলো একটু করে বড় বড় করে তুল, ফুলগুলো তুল, ফুলগুলো তুল, বড় বড় করতে হবে নি, মানে ফুলগুলো কাছকে নিয়ে যা তুল।
তুই কিছু বলবি, ভালো কথা বলবি, খারাপ কথা বলবি।
হ্যালো হ্যালো গাইস, আমাদের এই দেখো আমার মা মলাট করছে, তার জন্য আমি মলাট করছি আর মা ভিডিও করছে।
বল মা মলাট দিচ্ছে, না না বল, মা মলাট দিচ্ছে আর আমি ভিডিও করছি, দেখো।
মা আমি মলাট।
তুল। হ্যালো গাইস, এই দেখো আমাদের মা কি করছে, আমার মা ম্যাডাম কি করছে দেখো। Welcome to back to my channel.
Welcome to back to my channel. আমি প্রীতম বরাট। আমি আমার মা দেখো, আমার মা মলাট দিচ্ছে। আমি তো ফোরে উঠে গেছি, তার জন্য আমার বইয়ে মলাট দিচ্ছে, তা মা মলাট দিচ্ছে।
তোর মুখটা তুল, তোর দিকে তুল, তোর দিকে তুল,
আমি
দিকে ঘুরো।
welcome to back to my channel. আমি প্রীতম বরাট। আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। চলো আজকে তো আমি ফোরে উঠে গেছি, তার জন্য আমার মা আমাকে মলাট দিয়ে দিচ্ছে বইয়ে। আমি তার জন্য দেখো মা ভিডিও করছে, আমি ভিডিও করছি আর মা মলাট দিচ্ছে। দেখো এই দেখো আমার 10টা বইয়ে মলাট দিচ্ছে মা। দেখো
তোমার 10টা বই নাকি?
10টা বই আমি, হ্যাঁ পারবো,
তুই 10টা বই পড়তে পারবি খেপা? পড়তে পারবি তো? কি করে পড়বি?
পড়বো।
হ্যাঁ, মানুষের মতো মানুষ হতে হবে, বড় হতে হবে, বলো।
হুম মা মা ও মা,
হুম হুম বলো। হুম।
গাছ ফুল ফুটেছে, তার জন্য আমি গাছে ফুল ফুটেছে, তার জন্য আমি ফুলগুলো দেখাবো। দেখো চলো। তো চলো এরপরে আমাদের গেঁদা গাছ দেখানো হয়ে গেছে। এরপরে আমি রক্ত গাঁদা গাছ দেখানো হয়ে গেছে। এবারে আমি গেঁদা গাছ দেখাবো। চলো।
ওরা দেখছে, তুই ক্যামেরার ইয়েটাকে ছোটো কর একটু, একটু ছোটো করে তুল, ছোটো করে তুল।
ছোট
ওরা দেখছে অর্ধেক, ওরা দেখছে, আমরা এখানে বসে আছি, ওরা দেখছে, দেখছে আমরা কি করছি। বুঝতে পারছিস? এই বাঁশ গাছটা তুলবি, অত ধারকে যায় না, ধারকে গেলেই তো দেখতে হবে। এখানে বসে গেলে হবে।
দেখতে পাচ্ছেন কি ওরও?
বাঁশ গাছটা তুলবি, তারপরে হচ্ছে আকাশটাকে তুলবি।
হাই দেখো আমাদের বাড়িতে অ্যালোভেরা গাছও আছে। হাই দেখো বাবা একটা লাল ফুলের গাছ এনেছিল, কি সুন্দর দেখতে দেখো।
ফুল গাছগুলো ভালো করে একটু দেখা। ক্যাপটা মনো, ফুল গাছগুলো ভালো করে, চাপ গাঁদাগুলো দেখা, চাপ গাঁদাগুলো,
টাব গাঁদাগুলো দেখাচ্ছি।
তাই তো বন্ধুদেরকে দেখা।
তো এই দেখো এই ফুলটা প্রথমে হয়েছিল, তার জন্য দেখো কেমনি শুকনি হয়ে গেছে, শুকনো ফুলের মতন হয়ে গেছে, দেখছো? তারপরে এই দেখো এই ফুলটা দেখো দেখনি কি সুন্দর তাজা রয়েছে, সব তুসুলা।
দেখা আমাদের পুকুরটা
হ্যাঁ দেখো আমি একটা সানের পুকুর বানিয়েছে, ঘর বাড়ি ডুবে গেছে বানের জলে। দেখো এখানে ঠাকুর ভাসছে, দেখো সব। আর দেখো বাবা আজকে আবার একটা রক্তগেঁদা গাছ নিয়েছে, তাতে আবার আজকেই ফুল ফুটে গিয়েছে। আই দেখো কি সুন্দর ফুল না? এই দেখো যে পরশু দিনে তুসুলার দিনে আমি রক্তগেঁদা গাছ তুলবো, রক্তগেঁদার রক্ত তুলবো, অনেক কিছু তুলবো।
ও রক্ত রক্ত তুলবি কেমন কি
হাই দেখো রোদ দিয়ে দিয়েছে, রোদ দিয়ে দিয়েছে, তার জন্য দেখো এই ফুলগুলো কেমনি লাগছে দেখো, একবার ফাটাফাটি দেখতে লাগছে না?
হয়েছে হয়েছে হয়েছে, লাগছে না, লাগছে লাগছে বলো, লাগছে বলো।
না লাগছে। এরপরে হাই দেখো এই গেঁদা গাছটা তোমার ফুলটা দেখলে একবারে মনে হবে তুলে নিয়ে যায়। এই দেখো একবারে দেখো এমনি করে মুললেও লাগছে।
তুলে নিয়ে যায়।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো একটা আবার এই গাছগুলোও তুলেছি দেখো, এগুলো অনেক বড় হবে।
ছবি তুলে ওগুলো, ফুলগুলো একটু করে ছবি তুল,
এই যে, এই যে, এই যে অনেক বড় হবে।
ফুল গাছটার দিকে।